আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ 22শে এপ্রিল 2025। আজকে পুলেরঘাট বাজারে মঙ্গলবার গরুর মাংস কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই জায়গায় এই ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? আজকে গরুর মাংস কত টাকা কেজি দরে বিক্রি করলেন?
এই তো 700।
700 থেকে 720 টাকার ভিতরেই। হ্যাঁ, মোটামুটি কমই আছে কয়েক সপ্তাহ ধরে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেই আছেন এই জায়গায় গরুর মাংস পুলেরঘাট বাজারে আজকে 700 থেকে 720 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। ফার্মের মুরগি, সাদা মুরগিগুলো কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই জায়গায় জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, ফার্মের মুরগির কি অবস্থা, বেচা কেনা কেমন হইতেছে?
একদম কম ভাই,
একদম কম। মানে এখন দরদাম কেমন আছে?
140 50।
140 থেকে 50 টাকার ভিতরে বিক্রি করতেছেন। হ্যাঁ, হঠাৎ করে এমন কমলো কি কারণে ভাই? মানুষের চাহিদা একটু কম, এই কারণে মুরগি একটু দাম কমে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় ফার্মের মুরগি 140 টাকা থেকে 150 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। এই জায়গা থেকে আমি কিছু মুরগি নিব। বড় ভাই এক কাজ করেন, 10 কেজির মতো দিয়ে দিন, একটু বড় সাইজ দেখে দিন। হ্যাঁ, তোমার দেখা যাবে।
9 কেজি 500 গ্রাম ভাই। ওকে,
আরেকটা দেন দেখি কেমন হয়। আরে তোমার দেখা যাইব না, পুরাটা ভিডিও দিব না তো।
ভাই তো দেশ এ করম লাগবে রে, দেশে পরিস্থিতি এটা।
জি, যে সময় যেই দামে বিক্রি করা লাগে।
11 কেজি 350 গ্রাম দাঁড়া।
সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।